স্বামীর নাম কখনো মুখে নিতে হয় না স্বামীর নাম যদি কেউ মুখে নেয় তাহলে মারাত্মক বেয়াদবি এবং আল্লাহ তার উপর নারাজ হয় এর জন্য জাহান্নাম নাম অবধারিত কোন স্ত্রীর উপরে যদি কোনো স্বামী সন্তুষ্ট থাকে তাহলে আল্লাহ তালা সেই স্ত্রীর উপর সন্তুষ্ট থাকে আর জামাইকে অনেকে ভাই বলে সম্বোধন করেন এটা উচিত না আসলে গাজীপুর মাওনা থেকে প্রশ্নটি করেছেন আমাদের এক বোন তার নাম হচ্ছে জেরিন লিখেছেন স্বামীকে নাম ধরে ডাকা যাবে কিনা এবং আমার স্বামী আমাকে কোন নামে ডাকলে বা কিভাবে সম্বোধন করলে আল্লাহ খুশি হবেন আমাদের বাংলাদেশে একটা বিষয় প্রচলিত আছে যে স্বামীর নাম কখনো মুখে নিতে হয় না স্বামীর নাম যদি কেউ মুখে নেয় তাহলে মারাত্মক বেয়াদবি এবং আল্লাহ তার উপর নারাজ হয় এর জন্য জাহান নাম অবধারিত এটা হচ্ছে এক নম্বর চাপা মিথ্যা কথা দুই নম্বর আরেকটা একটা বিষয় আছে যে হাদিসের মধ্যে আছে আল জান্নাতু তাহাদে আকদা আমিল উম্মাহাত মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস এডারে নিয়ে যে ফিটিং করছে বউয়ের পায়ের নিচে স্বামীর পায়ের নিচে বউয়ের বেহেস্ত মানে হাদিস বললো যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস এটারে নিয়ে এসে ফিটিং করছে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেস জাল হাদিস মিথ্যে কথা কোনো ভিত্তি না এটার হ্যাঁ একটা জায়গা আছে স্বামীর সন্তুষ্টি এটা জরুরি কোনো স্ত্রীর ওপরে যদি কোনো স্বামী সন্তুষ্ট থাকে তাহলে আল্লাহ তালা সেই স্ত্রীর উপরে সন্তুষ্ট থাকে কোনো স্ত্রী যদি স্বামীকে ভালো বলে স্বীকৃতি দেয় আল্লাহ তালাও সেই স্বামীকে ভালো বলে স্বীকৃতি দেন যদি তার ভিতরে ইমান থাকে এবার আসে নাম ধরে কেউ স্বামীকে ডাকতে পারবে কিনা আরব বিশ্বে এটা প্রচলিত আছে এবং ইব্রাহিম সুরায়ে যে তার স্ত্রী যখন ইসমাইল আলহি এবং হাজরা আলহি যখন তিনি কাবার এই প্রান্তরে সাফা মারোয়ার এখানে রেখে চলে যাচ্ছিলেন তখন ইয়া ইব্রাহিম বলে তিনি সম্বোধন করেছিলেন যে হে ইব্রাহিম তুমি আমাদেরকে এমন উপত্যকায় যেখানে জনমানব নাই জনমানব একটা উপত্যকায় তুমি আমাদেরকে রেখে চলে তার জনমানবায়জার ইব্রাহিম আলাইস্লামকে ইয়া ইব্রাহিম বলে মানে সম্বোধন করেছিলেন এটা জাহে ছিল রাসুল আকরাম সাল্লাহ আলহিহ্লামকে স্ত্রিয়া নাম ধরে ডাকতেন না কিন্তু আরব বিশ্বের সমস্ত বাসাবাড়িতেই স্ত্রীরা স্বামীদেরকে নাম ধরে ডাকেন সাহাবিদেরকে নাম ধরে ডেকেছেন সিদ্দিক আল্লাহ তালানহা যখন নবীজির সামনে আসতেন নবীজি কখনো কখনো উপাধি দিয়ে ডাকতেন কি বলতেন হুমায়রা বলতেন লাল পাখি লাল ফুল হ্যাঁ আয়েশা বলতেন তারপরে এই ধরনের সম্বোধন দিয়ে আল্লাহ রসুল সাল্লাইসাল্লাম আম্মাজন আয়েশা সিদ্দিকার দিয়া আল্লাহ তালানাকে ডাকতেন এবং বাপ এবং মায়ের নামের সাথে অনেকে আপনার নেজবোধ করে ডাকেন আবু মোহাম্মদ আবু আহমাদ তাই না আহমদের পিতা তারপরে দেখবেন উম্মে উম্মে হানি, কুলসুম মানে কুলসুমের মা এভাবে বাপমার সাথে সম্বোধন করেও কিন্তু অনেকে ডাকে তো বাংলাদেশে এটাকে কেন খারাপ দৃষ্টিতে দেখা হয় খারাপ দৃষ্টিতে এই কারণে দেখা হয় আমরা তো বাংলা ভাষাভাষী স্বামীকে আমরা মর্যাদা দিই ইজ্জত দিই অনেকে অনেকে ইজ্জত দিই না যেহেতু এই দেশের কালচারে এই নাম ধরে ডাকাটা ময় মুরব্বীরা ভালোভাবে নেয় না এই জন্য আমরা নিরুৎসাহিত করি যে নাম ধরে ডাকেন না আপনার বাবুর বাপকে এখন আপনার স্বামীর নাম জামাল যদি বলা হয় যে জামাল বলে আপনি ডাকেন ও জামাল থেকে পরে জামাইল্লা বানায় ফেলে ভাই কথা বুঝতে পেরেছেন এখন কেউ যদি ডাকে সুন্দর করে যে এই জামাল কেমন আছে কেমন আছো এই জামাল ভাত না এটা তার জন্য হারাম না যদি জিজ্ঞেস করা হয় যে আপনি আপনার বউকে নাম ধরে ডাকতে পারবেন ডাকতে পারবেন কোনো সমস্যা নাই কিন্তু যেহেতু কালচারের মধ্যে এটা নাই পাকিস্তানের কয়েকজন বলেছেন যে এটা আসলে উচিত না যেহেতু প্রচলিত না তবে আমাদের দেশে কি বলে সম্বোধন করে আমাদের দেশে সম্বোধন করে এই সালমানের আব্বা মরিয়মের আব্বা আবার মরিয়মের আব্বা বউকে সম্বোধন করে কি গো শুনছো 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 এইভাবে সম্বোধন করে তা ঈশারা ইঙ্গিতে এরকম যদি সম্বোধন করেন এটা তো ভালোই স্বামীরাও খুশি খুশি থাকে থাকে বউরাও তবে নাম ধরে যদি ডাকে আপনি ডাকতে পারেন এটা হারাম না তবে কালচারে নাই দেখে আলেমারা না করেন অনেক সময় দেখবেন বউকে আপনি করে সম্বোধন করলে বউকে আপনি করে সম্বোধন করলে অনেক মুরব্বীরা বলে বউকে আবার আপনি বলতে হয় তুমি করে বলতে পারো না স্বামীকে আবার আপনি বলতে হয় তুমি করে বলতে পারো না অনেক স্বামী আছে আপনি শুনে খুশি অনেক বউরা আছে আপনি শুনে খুশি অনেকে আছে তুই বললে খুশি অনেকে বলে তুমি বললে খুশি তাই না তো এখন আপনার ওয়াইফ বা আপনার হাজবেন্ডের মেন্টালিটিটা আগে আগে আপনাকে বুঝতে হবে যে আসলে সে কোনটা বললে খুশি হয় আপনি সেভাবে সম্বোধন করেন আর জামাইকে অনেকে ভাই বলে সম্বোধন করেন এটা উচিত না আসলে বিয়ার পরে ভাই হইতে পারে না খালা তো ভাইয়ের সাথে বিয়ে হয়েছে কি গো কালাম ভাই মাছটা সামতে যাবা না সুন্দর শোনা যায় না আসলে ভাই আগে ছিল কাজের আগে ছিল এখন তো বিয়ে হয়ে গেছে এখন আপনি হয় নাম ধরে সম্বোধন করেন অথবা আপনার ছেলে বা মেয়ের নাম ধরে ইন্ডিকেট করেন এটাই ভালো তবে নাম ধরে ডাকাটা হারাম না আবরে বলি আমাদের কালচারের সাথে যেহেতু যায় না পাকিস্তান এবং ভারতের ওলামা ইকরাম এটাকে মাকরুহে তানজিহি বলছে মাকরুহে তানজিহি এটা হারাম না ভুল বোঝা যাবে না আচ্ছা তারপর কি নামে বউকে ডাকলে খুশি হয় বউকে যে নামে ডাকবেন আপনি এমন আবার নাম বলা যাবে না বাপরে বাপ ভালোবাসতে বাসতে হা তুমি আমার মায়ের মতো এটা বললে কিন্তু বউ তালাক হয়ে যাবে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে হ্যাঁ অনেকে বলে টুনটুনি অনেকে বলে মানে বিভিন্ন রজনীগন্ধা ফুল মানে ফুলের নাম ধরে ডাকে অনেকে বলে আমার পাখি আমার কলিজা আমার ময়না আমার এই সেই চোখের মনি মাথার মুকুট আছে না ভাবে সম্বোধন করে এখন আপনার বউ যদি এইভাবে সম্বোধন করলে খুশি হয় আপনি সম্বোধন করতে পারেন কিন্তু এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে আমরা অনেকে বলি কি আমার লক্ষ্মীটা আমার প্রিয়টা আমার কলিজাটা প্রিয় কলিজা এগুলো বলতে পারেন কিন্তু লক্ষ্মী বলে সম্বোধন করবেন না এটা করবেন না এটা হিন্দুয়ান একটা শব্দ আল্লাহ তালা আমাদের সবাইকে